ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম ভাই আবার আপনার খামারে ভাই।
জি ভাই।
আসার পর তো আরো ভালো ভালো গরু দেখতে পাচ্ছি এবার ভাই।
জি আজকে তিনটা গাভি কালেকশন করেছি, দর্শকেরা দেখান ভাই, এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই।
আচ্ছা, আজকে দেখাবেন তিন পিস।
আজকে তিন পিস গাভি দেখাবো, তিন পিসে দুধের গাভি ভাই, বাচ্চা সহ দুধের গাভি,
আচ্ছা, বাচ্চা সহ দুধের গাভী। তো এগুলা যদি কোনো দর্শক ভাই না একদম তো গ্যারান্টি সহ থাকবে ভাই।
গ্যারান্টি সহ। আমার কথা যে ভাই, যে দর্শক ভাই গাভি কিনবেন আপনারা সরাসরি ফার্মে আসবেন, আসি সারি একদিন না পাঁচ দিন থেকে দুধটা দোয়া সারি তারপর গাভি কিনবেন ভাই।
জি, নিজ হাতে দুধ দহন করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই, দরদাম করে আপনারা বায়না করে আসবেন, তাহলে গাভি হারাবে না ভাই। বায়না করে আপনারা আসবেন, আসি সারি আপনারা একদিন না পাঁচ দিন থেকে দুধ দহন করে তারপরে ভাই গাভি নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, তো ভাই আপনার নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা পরিচয় দিবেন ভাই।
নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা ভাই, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা, দাসুরা ট্রাফিক মোড় এসে নামলেই হবে ভাই।
আচ্ছা, তারপরে ওই যে স্ক্রিনে নাম্বার।
আর স্ক্রিনের উপর দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট রাত দিন চব্বিশ ঘন্টা খোলা আছে ভাই, যোগাযোগ করে আসতে পারবে ইনশাল্লাহ।
জি, তো ভাই চলেন গরুগুলা দেখাই এক এক করে।
জি ভাই দেখান
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো একদম বিগ সাইজের, কি জাতের এটা ভাই?
ভাই, এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী তো।
জি ভাই, দর্শকরা দেখলেই বুঝতে পারবে ভাই গাভিটার সবে মাত্র চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, সাথে একটা ষাঁড় বাচ্চা হয়েছে, কিউট বাচ্চা ভাই।
দাঁতে কয় দাঁতে গরুটার ভাই? কি বাচ্চা সাথে ভাই?
দেখেন যে দেখেন আজকের দিন গেলে নয় দিন বাচ্চার বয়সে, দেখেন এখনো নাভি আছে ভাই।
বাচ্চা ষাঁড় বাচ্চা, বয়স কয়দিন? এখনো লাভে আছে, নয় দিন বাচ্চার বয়স।
জি দর্শকরা দেখান কি বাচ্চা। জি ভাই, চারটা দাঁত, কি গোদ ফুলের বাচ্চা হয়েছে দর্শকরা দেখান ভাই।
গাভীটার দাঁতে চার খেন। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা ডাবল বডির গাভী। আর উলান পালান কি আছে ভাই?
দর্শকরা দেখান ভাই, দুধ কার মধ্যে থেকে আসবে দর্শকরা দেখান ভাই।
জি জি জি, দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই?
এ দেখ, যে কোনো মা বোন এ দেখেন এভাবে দহন করবি ভাই, আল্লাহর রহমতে একটু পাও লাগতে কিচ্ছু মারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি একটু টান দিয়ে দেখান ভাই, আমার দর্শক ভাইদের চারটা বান একদম ক্লিয়ার ভাবে দেখাবেন।
জি এ দেখেন চারটা বাট, এ দেখেন দেখেন দর্শকরে খালি দেখেন এভাবে টানে টানে, আমি কিন্তু উল্টা পাশে বসে আছি তা ভাই, যে কোনো পাশ থেকে বসি যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই।
একটু ভিজাই নেন। আচ্ছা, যে কোনো পাশ থেকেই কাজ হবে। আর দুই বা জি জি মাশাআল্লাহ, ধারবান তো এমনি খুব সুন্দর আছে ভাই।
দেখছেন এক খুবই সুন্দর, মানে কাকে কয় একবারে খুবই স্কোয়ার বাট ভাই, এ দেখেন স্কোয়ার, বুঝছেন?
আর বাচ্চাটা বিশেষ করে খুবই সুন্দর, চারটা বান চার জায়গায় মাশাআল্লাহ। কি বানানো বার আছে ভাই?
খালি এভাবে যে কোনো দর্শক আসবে আসি দোয়াবে ভাই।
দুধ কেমন থাকবে এই গরুটার থেকে?
এগুলোটার থেকে দুধ থাকবে দুই বেলা চব্বিশ লিটার ভাই, দুই টানে।
চব্বিশ লিটার। পিছন সাইডের উলান পালানটা একটু দেখাই ভাই।
যে দর্শকরা দেখান দুই টানে চব্বিশ লিটার দুধ থাকে, এ দেখেন এভাবে খালি দোয়াবে আসি ভাই, বুঝছেন?
আচ্ছা, টানে টানে বের হবে।
টানে টানে বের হবে ভাই।
চব্বিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি
তো গাভীটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে না, দাঁতে চার খেন।
জি ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা, চার চার কেন দাঁত ভাই।
আচ্ছা, এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাড়িটা কোনো দর্শক ভাই নিলে আমি দাম রাখবো না, একই রেট ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
জি, দুই লক্ষ পঞ্চান্ন, এটা একই রেট।
জি ভাই, একই রেট ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন দুই নম্বর গরুটা দেখাই।
জি ভাই দেখেন।
ভাই দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় একটা গাভী। এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা পিওর অরিজিনাল মিল্কভিটার বাঘাবাড়ি মিল্কভিটার Jersey ভাই।
মিল্কভিটার বাঘাবাড়ির Jersey.
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী।
আরে দেখেন সাথে একটা বাচ্চা, দাঁতে দুই দাঁত, সাথে একটা বাচ্চা হয়েছে মায়ের জাতে ভাই, একটা Jersey বাচ্চা ভাই।
দাঁতে কয় দাঁত? Jersey বাচ্চা।
জি, সাথে বকনা বকনা বাচ্চা ভাই।
বয়স কয়দিন? এ বাচ্চার বয়স কয়দিন?
আজকের দিন গেলে বারো দিন বাচ্চাটার বয়স ভাই।
বারো দিন। গাভীটার দাঁতে দুই খেন কেবলমাত্র।
দুই দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী।
জি।
উলান পালানো তো অনেক আছে ভাই,
উলান পালান আইসে দর্শককে দেখান, এ দেখেন এভাবে দোয়াবি যে কোনো মা বোন একটু পা লাগতে কিচ্ছু মারবে না ভাই।
খুবই শান্তশিষ্ট ভাই।
এ দেখেন বাছর বাদে পানানি বাদেই মনে করেন যে লাড়বি, একটু মনে করেন যে পা হাত পা কিছু মারবে না, এই যে এভাবে খালি দোয়াবি ভাই।
আচ্ছা বাচ্চা বাদেই হাত দিলেন ভাই, বাচ্চা বাদে দর্শক দেখেন বাচ্চা বাদেও চাইলে দুধ দহন করতে পারবেন।
জি ভাই, বুঝছেন, এইভাবে খালি দোয়াবি মনে করেন যে আল্লাহর রহমতে মনে করেন যে একটু পা লাগতে কিচ্ছু মারবে না ভাই।
আসলে দুধ এক কেজি কম হোক কিন্তু এরকম শান্তশিষ্ট লাগবে ভাই।
চারটা। জি ভাই। এই দেখেন গাভী গরুর বৈশিষ্ট্য দেখেন, হাত দিয়ে লাড়িস তাই পানা দিচ্ছে। পিছন সাইডে যান ভাই, আমি দেখা দিচ্ছি ভাই।
জি জি ভাই দুধ কেমন থাকবে এই গরুটার থেকে?
এই গরুটা দিল কোনো দর্শক ভাই নেই ভাই, এই গরুটার দুধ থাকবে দুই টানে আঠারো ভাই, দুই টানে আঠারো লিটার দুধ এই যে এভাবে খালি আসি দোয়ালে যাবি ভাই।
জি দুইটা না আঠারো দহন করে নিয়ে যাবে।
জি ভাই।
পিসের দুইটা বান টানলেন, সামনের দুইটা টানেন ভাই।
জি এই যে ভাই,
আমার দর্শক ভাইরা ক্লিয়ার ভাবে দেখাই দিই।
এ দেখেন এভাবে খালি আসি দোয়ালে যাবি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা থন ভাই চারটা বানি ক্লিয়ার আছে।
চারটা বানি একবারে ক্লিয়ার ভাই।
তাহলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
দুই টানে আঠারো ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, দাঁতে দুইখান,
আর একটু দেখেন আপনি গলা কম্বল কিচ্ছু না, আর দেখেন দুই কেন দাঁত, চামচোচাটা দেখেন ভাই, একবার একবার সফট ভাই।
খুবই পাতলা তো ভাই, টান দিলেই বলতিছে।
জি।
দাম রাখিছেন কেমন এই গরুটার?
এই গরুটা দিল কোন দর্শক ভাই নাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা একই রেট ভাই।
দুই লক্ষ পাঁচ
আজকে গরুর রেট দেবো এক রেট ভাই, কোনো দরদামের জায়গা নাই ভাই।
এক রেট।
জি ভাই।
মাশাআল্লাহ এটা ছিল দুই নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই, দুই নম্বর ছিল।
চলেন আপনি তিন নম্বর গরুটা দেখাই।
জি দেখান
ভাই সর্বশেষ তিন নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা ফুটফুটে, কি জাতের এটা?
ভাই, এটা একটা অরিজিনাল Holstein Friesian, চোখ ঠোঁট নাক সব দেখেন একবার গোলাপি হয়ে গেছে।
জি
এটা অরিজিনাল একটা রানী জাতের গাবি ভাই।
অরিজিনাল রানী বিডের গরু।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, দাঁতে কয় দাঁত?
আর প্রথম দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁতে প্রথমবার বাচ্চা দিছে।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাথাটা দেখায় খুবই সুন্দর।
আর দেখেন খাওয়া দাওয়া কাকে কয় ভাই, ও ঘাস মনে করেন প্রতিদিন দুই বস্তা করে লাগবে ভাই।
আচ্ছা তো গলা কম্বল তো কোনো কিছু নাই ভাই না?
কোনো গলা কম্বল না, এক ফোঁটা নাভি থাকলেও আমার গরুর এক টাকা দাম নাই ভাই।
অরিজিনাল জাতের গরু।
জি ভাই।
আর একটু উলান পালানটা দেখাই দর্শক ভাইদের, দুধ কেমন পাবে ভাই?
উলান পালান দেখান দর্শক রে ভাই, প্রথম টাইম বাচ্চা দিছে ভাই, দুই টানের ভাই দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার ভাই।
ষোলো লিটার।
জি ভাই।
খামারে এসে তো দেখে নিতে পারবে ভাই,
আমার এসে একদিন না পাঁচ দিন থেকে দেখে নিয়ে যাবে ভাই।
পাঁচ দিন থাকে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই,
ষোলো লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
ষোলো লিটার দুধ একবারে গ্যারান্টি ভাই।
মাজা টাজা দেখাই দর্শক দেখেন অনেক সুন্দর চওড়া মাজা একদম।
জি।
গাভীটাও অনেক বড় একটা গাভী। সাথে কি বাচ্চা আছে ভাই এটার?
সাথে একটা বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা আছে।
দর্শক জি দর্শক এই যে দেখেন ভাই বকনা বাচ্চা, কিউট বকনা বাচ্চা দেখেন।
বাচ্চাটা দেখান,
আজকের দিন মায়ের জাতি পাইছে, আজকের দিন গেলে চোদ্দ দিন বাচ্চাটার বয়স ভাই।
একদম তো মায়ের জাতি ভাই। চোদ্দ দিন বাচ্চার বয়স, অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, হাত পা গুলো অনেক মোটা মোটা আছে।
জি ভাই চোদ্দ দিন বাচ্চাটার বয়স ভাই। জি
দুধ ষোলো লিটার গ্যারান্টি।
দুধ ষোলো লিটার দুই টানে এসে দোয়া সারে তারপর নিবে ভাই গাভি।
আচ্ছা, দাম রাখছেন কেমন এই গরুটার?
দাম রাখছে এই গাভিটা কোনো দর্শক নিলে দুই লক্ষ দশ হাজার টাকা ভাই, একই রেট, একই রেট, একই রেট।
দুই লক্ষ দশ, একই রেট। আজকে যে তিনটা গরু দেখালেন একদম চিপ রেটে, কিন্তু দামে এক দাম।
জি ভাই
আচ্ছা, তো আজকে এই তিনটা গরুই তো না ভাই?
জি আজকে তিনটা গাভি ভাই।
অনেকক্ষণ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।